হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজ দেখাবো আমাদের বাড়ি কিসের আয়োজন চলছে। আর এইখানে একটা মুরগির ভিডিও দেখাচ্ছি। এই মুরগিটা আমার দুলাভাই নিয়ে আসছে। আর এইখানে আমরা ভাবলাম চাল ভিজাবো। আর এই চালগুলো হচ্ছে আওলা চাল। আর এটা ভিজিয়ে ভাঙাতে দেব। এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, তাই এটা উঠিয়ে নিলাম। এরই মধ্যে আমার মা আর বোন দুইটা মুরগি জবাই করে নিল। আসলে এই জবাই করাটা দেখলে অনেকটাই মায়া লাগে, এইরকম করে পশু পাখিকে জবাই করে খাওয়া হয়। আর এরই মধ্যে আমরা পিঠা বানানো শুরু করে দিয়েছি। আমি শুধু ভিডিও করছি। এইখানে আমার বোন আর মা পিঠা বানাচ্ছে। এইটাকে মেবি মরক পিঠা বলে, আবার অন্য অন্য জায়গায় এটাকে জামাই পিঠাও বলে। এটাকে নাকি নতুন জামাই আসলে তাদের জন্য বানানো হয়, তবে আমাদের বাড়িতে কোনো নতুন জামাই নেই। আর এইখানে আমাদের পিঠাটাও বানানো হয়ে গেছে। আর এই পিঠাগুলো খেতেও আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর এই তো আমাদের পিঠা, এটা দেখতে অনেকটাই কিউট হয়েছে। আর এইটা আমার বোন অনেকটাই ভালো বানাতে পারে। আর এই ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এইখানে অবশেষে আমি একটু ভাবলাম যে আমিও একটু ভিডিওর মাঝে চলে আসি। এইখানে কয়েকটা রুটি পিঠা বানাচ্ছিলাম, তবে এই রুটিগুলো আমি অতটা ভালো বানাতে পারি না, তবু অনেক চেষ্টা করার পর কয়েকটা রুটি বানিয়ে ফেললাম। আর এই রুটিগুলো অনেকটাই বাজে হয়েছে সেটাও আমি বুঝতে পারছি। আর কি, প্রথম প্রথম চেষ্টা করলে যা হয় আর কি। আর এইখানে আমাদের পিঠা ভাজা শেষ। আমি ভাজাটা ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ এই সময় কারেন্ট ছিল না, ঘরটা অন্ধকার ছিল, কারণ গ্যাসে ভাজা হবে। আর এরই মধ্যে সবাই দেখছি আদা উঠিয়ে দিচ্ছে আমার মাকে। আর এইখানে অনেক আদা বোনা হয়েছে, শুধু আদা না হলুদও বোনা হয়েছে। আর এই তো এইগুলো উঠানো হয়েছে। আদা আর হলুদ আমাদের কিনে খেতে হয় না, বাড়িতেই অনেক বুনে আর এইগুলো বিক্রিও করে। আর এরই মধ্যে আমরা সন্ধ্যার সময় ভাবলাম যে সবাই মিলে মুড়ি মাখিয়ে খাই। আর এইখানে আমার জামাই মুড়ি মাখাচ্ছে, আর আমার জামাইয়ের হাতের মুড়ি মাখাটা অনেকটাই টেস্ট হয়। আর এরই মধ্যে চানাচুর দিয়ে দিল, চানাচুরের সাথে একটা বিস্কিটও দিল, কারণ চানাচুরের মধ্যে বিস্কুট দিলে অনেকটাই টেস্ট হয়। আর এখানে শসা, টমেটো, গাজর এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর কার কার এটা দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরই মধ্যে মুড়িও দিয়ে দিল, এরপর সরিষার তেল দিয়ে দিল। এই সরিষার তেলটাও আমাদের নিজস্ব, মানে আমাদের বাড়িতেই সরিষা বুনে আর সেটাই থেকে তেল হয়। আর এইখানে আমরা সবাই মিলে অনেক মজা করে খাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।